আসসালামু আলাইকুম, বিডি সাবরিন ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন একটু গরম গরম রোদ পড়ে গেছে। আরও সকালে চাইছিলাম যে একটা ভিডিও করি, আপনাদের সাথে একটু কথা বলি। অনেক দিন যেহেতু কথা বলা হয় না, আর অনেক দিন আমি ভিডিও দেই না, একটু ব্যস্ততা আছে। আমার মিরু না, যারা আমার ভিডিও দেখেন, আজকে তিন চার দিন ধরে ঘরে থাকতে চায় না, আসে এসে কিছুক্ষণ বসে আবার চলে যায় ওর মন মতো। ও ঘরে আসতে চায় না বা থাকতে চাচ্ছে না, জানি না কেন। তো জোর করে তো আসলে ধরে রাখা যায় না, এটাই নিয়ম হয়তো। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন বা আমাকে সাপোর্ট করেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তবে একটা কথাই বলবো, আমি ভিডিও দিতে পারছি না, একটু কারণ আছে, সেটা হয়তো পরে শেয়ার করি। আর এই গাছে অনেক ফুল আসছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন হয়তো অনেক ফুল আসছে জাম গাছে, এটা হচ্ছে সাদা জাম। তো দেখা যাক কি পর্যন্ত হয়। তো সবাই একটু সাপোর্ট করবেন। ওই যে আমার ইরু চলে আসছে। আসলে সম্পর্কগুলো এইরকমই, ধরে রাখতে চাইলেই তো ধরে রাখা যায় না, যে থাকার সে এভাবেই থাকে, আর যে যাবে সে কোনোভাবেই থাকবে না। তো সম্পর্কের যত্ন নিতে হয়, ভালোবাসার যত্ন নিতে হয়। মনটাও ভালো না, তাই হয়তো বা ভিডিও দেওয়া হয় না আপনাদের সাথে। আর এখানে যেই গাছে না এইরকম ফুল ফুটতেছে, তো এই ফুলগুলো হবে আর সব পাতা ঝরে যাবে। এখন সেই সিজন চলে আসছে। ধনিয়া পাতার অনেক বিচি হয়েছে, এই ধনিয়া পাতাগুলো আসলে অনেক ছড়ায়। তো আপনাদের সাথে গল্প করতে আসলাম আর কথা বলতে আসলাম। জানি আপনারা আমাকে ভুলে গেছেন, ভুলে না গেলে আমার ভিডিওগুলো দেখা হচ্ছে না, কয়েকদিন ভিডিও দেইনি, তাই এই গাছটা কেমন মরে মরে গেছে, জানি না কি হবে। তবে গাছটার জন্য খুব খারাপ লাগে। গাছের ফুলগুলো খুব সুন্দর, মাধবীলতা গাছ। ইরু তুমি কই, আসো। খুব খারাপ লাগে কারণ আপনারা আমার ভিডিওগুলো দেখেন, ইদানিং দেখছেন না। তো আসলে অনেক দিন ইরেগুলার, মানে আমি রেগুলার হতে পারছি না, এটা আপনাদেরও দোষ না। তো সাপোর্ট করবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক দোয়া করি। পরিবারে এবং আপনজনদের নিয়ে ভালো থাকার মতো শান্তি বা সুখ কোথাও নেই, তো সেটা বোঝা যায়। তো ভালো থাকবেন সবাই। নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো ইনশাআল্লাহ। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর যে ভিডিওগুলো মনে করেন যে শেয়ার করা উচিত, শেয়ার করলে ভালো হবে, কারো না কারো উপকার হবে, তো শেয়ার করবে, দিবে, ছড়িয়ে দিবেন।
পরিবার এবং বন্ধুদের সাথে। আর আপনারা যারা আমার পাশে আছেন, এখনও সাপোর্ট করছেন, তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো এভাবেই সাপোর্ট করে যাবেন। আর এটা হচ্ছে আমার ছাদ বাগান। তো ইরু কি করো, আসো আসো পচা ছেলে। তো ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসার চেষ্টা করব। কিছুটা ব্যস্ততা বা একটু সমসাময়িক কারণে ভিডিও আপলোড দিতে পারছি না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।